হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন আরেকটি হিমালয়ান ট্র্যাক থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এইবার যাচ্ছি আমরা অন্নপূর্ণা সার্কিট ট্রেক। প্রথমবারের মতো 5000 প্লাস মিটার একটা ট্র্যাকে যাচ্ছিলাম এবং খুবই চ্যালেঞ্জিং একটা ট্র্যাক ছিল। কি ছিল না এই ট্র্যাকে! প্রথম দিন থেকে হিমালয়ান ভিউ, mannang য়ে মজার মজার খাবার, নাচানাচি করে গ্রুপ মেম্বারদের সাথে ট্র্যাক করা, ভোর 4টায় রাতের অন্ধকারে tilicho lake এর জন্য রওনা করা এবং খুব কাছে গিয়েও tilicho lake না দেখে ফেরত আসা, এরপরও হাল না ছেড়ে 5400 মিটার Thorongla pass ক্রস করে মুক্তিনাথ হয়ে আমরা ট্র্যাকটা কমপ্লিট করি। সো দেরি না করে চলেন শুরু করা যাক। দিনটা ছিল 2024 সালের এপ্রিল মাসের 22 তারিখ। সকাল 10:30টায় আমার ফ্লাইট ছিল dhaka আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নেপালের উদ্দেশ্যে। 20 দিন আগে টিকিট কেটেছিলাম। আমার Dhaka Nepal up down plane fare পড়েছিল 31,500 টাকা। ইউজুয়ালি আমি ট্যুরে গেলে আমার সাথে সবসময় আমার ফ্রেন্ড অথবা আমার ওয়াইফ থাকে, বাট এইবার আমি একটা সোলো ট্যুরে যাচ্ছি। না, সোলো বলতে একদম সোলো না, আমি একটা গ্রুপ ট্যুরের সাথে যাচ্ছি, যাদের ল্যান্ড প্যাকেজ ছিল kathmandu to kathmandu 400 USD। আপনাদের সুবিধার্থে আমি এটা সবসময় টাইম টু টাইম খরচগুলো একটু ব্রেকডাউন করে দেওয়ার চেষ্টা করবো। যেহেতু কিছুক্ষণ আগেই পৌঁছে গেছিলাম, প্রায় 3 ঘন্টা আগে। দেখতেছিলাম চেক ইন গেট কখন খুলবে, যেহেতু একটু আগে পৌঁছে গেছিলাম চেক ইন গেট তখনও খুলেনি। দেন 10-15 মিনিটের মতো ওয়েট করলাম, তারপরে দুজন মেম্বার আসলো, একসাথে আমরা চেক ইন করলাম। সকাল থেকে একদম না খাওয়া ছিলাম, তো টিম মেম্বাররা আসার পরে একসাথে একটু ইমিগ্রেশন শেষ করার পর একটু নাস্তা করে নিলাম। যেহেতু প্লেনে খাবার দিয়ে, বাট প্লেনের খাবারের প্রতি তেমন একটা ভরসা নাই, তাই একটু নাস্তা করে নিলাম। এর মাঝে আরও দুইজন মেম্বার চলে আসলো। টোটাল আমরা 5 জন যাচ্ছিলাম dhaka থেকে, আর বাকি আরও 4-5 জন মেম্বার নেপাল থেকে অ্যাড হবে আমাদের সাথে। আমাদের প্লেন ছাড়ার কথা ছিল 10:20-এ, বাট 20 মিনিটের মতো লেট করছে। 10:40-এ আমাদের প্লেন ছাড়ছে, আর 15-20 মিনিটের মধ্যেই খাবার দিয়ে দিয়েছে বাংলাদেশ বিমানের। আর অ্যাজ ইউজুয়াল গতবার অন্নপূর্ণা বেস ক্যাম্প যাওয়ার সময় যেই খাবারটা দিয়েছিল সেই খাবারটা আমি আপনাদের দেখাচ্ছি। আর সাথে প্রথমে আছে একটা চিকেন বার্গার, আর হচ্ছে তারপর একটা হচ্ছে সুইটস আর সফট ড্রিঙ্কস, একটা পানি, আর হচ্ছে একটা প্রাণের ম্যাঙ্গো বার। এই জিনিসটা আমি বুঝি না তারা কেন কোল্ড বার্গার দেয়, বুঝি না আসলে। যাই হোক, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলি, গতবারও আমি জিনিসটা লাকিলি পাইছি, এইবারও লাকিলি। গতবার না জেনে পাইছি, এবার জানতাম বাট বলছিলাম, বাট আমি শিওর ছিলাম না যে আমি রাইট সাইডে পাবো কিনা। বাট লাকিলি আমি এইবারও রাইট সাইডের সিটটা পাইছি, যেটার কারণে আমি এভারেস্ট ভিউ হয়তো দেখতে পারবো যদি ওয়েদার ভালো থাকে। কারণ হচ্ছে ক্যাপ্টেন বললো যে ওয়েদার নাকি একটু একটু ক্লাউডি আছে, সো হয়তো নাও থাকতে পারে, দেখতেও নাও পারি, বাট একটা চান্স আছে একটা ভিউ দেখতে পারি। এখনকার ভিউ হচ্ছে এরকম।
আর 40 মিনিটের মতো অপেক্ষা করার পরে দারুণ একটা এভারেস্টের রেঞ্জের, বলতে গেলে হিমালয়ান রেঞ্জের একটা ফুল ভিউ দেখতে পারি। লাস্টবারও পেয়েছিলাম, এবারও লাকিলি পেয়ে গেলাম। এবং জাস্ট ইন টাইম প্রায় 1 ঘন্টা 10 মিনিটের ফ্লাই করার পরে আমরা ত্রিভুবন এয়ারপোর্টে চলে আসলাম।
ওকে, আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আগে একটু ইমিগ্রেশনটা ক্রস করবো। অনারেবল আমাদের একটা ফর্ম ছিল, ফর্মটা আগে থেকে পূরণ করা ছিল। ওই ফর্মটা পূরণ করে এখন জাস্ট ইমিগ্রেশনটা ক্রস করে এখন কথা হচ্ছে। আমাদের ইমিগ্রেশন অ্যান্ড সিকিউরিটি সব শেষ। এখন জাস্ট বেল্ট থেকে ব্যাগ নিব, ব্যাগ নিয়ে বেরোয় যাবো। আর কোনো ওরকম কোনো অফিসিয়াল ইয়ে নাই। তারপরে সিম অ্যান্ড ডলার এক্সচেঞ্জ করবো। বেল্ট এখন কতক্ষণ লাগে আল্লাহ জানে। ওকে, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সব নেওয়া হয়ে গেছে, সিমও নিয়ে ফেলছি। আমরা এখন বেরোয় যাচ্ছি। ডলারের রেট ছিল এখানে আজকে ডেট অনুযায়ী 22 তারিখ, এপ্রিল মাসের 22 তারিখ 2024। আজকে এখানে রেট ছিল হচ্ছে 130। আর আমরা শুনছি কাঠমান্ডুতে নাকি 133, তো আমরা ওখানে ডলার এক্সচেঞ্জ করবো। আর এখন হচ্ছে যেহেতু জানিয়ে ফেলছি, সিম নিয়ে ফেলছি, এখন কন্ট্যাক্ট করতে পারবো। আর এটাই তো, চলো বের হয়ে যাই। অনেক দিন পরে, 2 বছর পরে আবার নেপাল। আমাদের গাড়ি চলে আসছে আগের থেকেই।
আমরা ডিসেম্বরে যখন আসছিলাম প্রচন্ড শীত ছিল, কাঠমান্ডুতে খুব প্রচন্ড শীত।
আমাদের গন্তব্য হচ্ছে এখন আমরা thamel যাব। ওইখানে আমাদের হোটেলে ব্যাগট্যাগ রেখে আমরা লাঞ্চ করবো। লাঞ্চ করে এই গাড়ি নিয়ে আমরা আজকে চলে যাবো besisahar, যেটা আমাদের প্রথম ডেস্টিনেশন। ওইখান থেকে কিছু পথ গিয়ে পরশু দিন হয়তো আগামীকাল আমরা আপনাদের কথা বলবো আমাদের ট্রেকিং কবে থেকে শুরু হবে।
লাঞ্চ শেষ করে আমরা রওনা করে দিই besisahar এর জন্য। আমাদের রওনা করতে করতে প্রায় 3:30 বেজে যায়, আর সময় ছিল 8 থেকে 10 ঘন্টার মতো। আমাদের এস্টিমেটেড টাইম ছিল আমরা রাত 10টা থেকে 11টার মধ্যে পৌঁছাবো যদি সব ঠিকঠাক থাকে। আর মাঝখানে যেহেতু অনেক টায়ার্ড ছিলাম, তো গাড়িতে বসার আধা ঘন্টার মধ্যে পুরো ঘুমিয়ে যাই।
ঘন্টাখানেকের একটা হালকা ন্যাপ দিয়ে আমরা সবাই আবার চা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে ব্রেক দিই। আর পাশাপাশি সবার সাথে কথা বলছিলাম, নতুন একটা ট্যুর, নতুন সব মেম্বারদের সাথে পরিচয় হওয়া, দারুণ একটা এক্সপিরিয়েন্স। হালকা নাস্তা করে আমরা আবার গাড়িতে উঠে পড়ি। আমাদের যেহেতু অনেক দিনের অনেক লম্বা একটা রাস্তা ছিল, তা আমরা বিকালের সময়টা একটু বা আশেপাশে দেখে ভিউগুলো এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর এই রাস্তাটা দিয়ে কিন্তু পোখারা যায়। পোখারা যাওয়ার একটু আগেই হাতের ডান দিকে একটা রোড আছে, ওই রোডটা দিয়ে besisahar চলে যায়। সন্ধ্যা 7টার দিকে আমরা আরেকটা ব্রেক নিই। যেহেতু লম্বা একটা জার্নি ছিল, প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো একটা জার্নি ছিল, তো একটা ব্রেক নিয়ে আমরা প্রায় 9টা নাগাদ আমরা besisahar পৌঁছে যাই, যেখানে সাদাত ভাই আর মহসিন ভাই আগে থেকে আমাদের জন্য অপেক্ষা করতেছিল। ওনারা পোখরা থেকে এসেছিল, তাই ওনাদের একটু সময় কম লেগেছিল।
রুমটা দেখাই, এখানে হচ্ছে তিনজনের একটা ওয়াশরুম আছে। হ্যাঁ, ভালোই, খারাপ না। আর একটা 2:1-এর বেড।
একটা না উপরে 3 নম্বর উপরে ডাউন।
আচ্ছা, হোটেলের থেকে একটা বাইরে একটা ভিউ আছে। এই যে লবির ভিউটা, এই যে besisahar. পৌঁছাতে পৌঁছাতে 9টা বেজে গেছে। টোটাল 6 ঘন্টা লাগছে আমাদের। 3টা বাজে রওনা করছিলাম আমরা, এখন 9টা। এখন রেস্ট করব, কালকের দিনে আবার জার্নি আছে। সো খুবই টায়ার্ড, ফ্রেশ ট্রেশ হয়নি, দেন ডিনার। চল, আমরা ফ্রেশ হয়ে গেছি, এখন ডিনার।
সবগুলো আছে।
হচ্ছে আমাদের
চাইল কিন্তু বলে বান্দরবানের।
তাহলে রাত ভিতরে চলে আয়। হয়ে যাবে।
না না, হয়ে যাচ্ছে।
তুই খাবি না?
হুম।
আর নিয়ে আয়।
বোঝা যায়।
ये ऑर्गेनिक सामान है। From here.
From here.
রাতের খাবার খেতে খেতেই আমাদের অন্নপূর্ণা সার্কিটের প্রথম পর্বটা besisahar থেকে শেষ করতেছি। আগামী পর্ব besisahar থেকে শুরু হবে। আমাদের নেক্সট পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। আর এই পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।